দরকার পড়লে মা বাবাকে ছেড়ে দিব, কিন্তু সাকিবকে কখনো ছাড়বো না।
আম্মু, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, ভাইরাল তো হয়ে গেছি, সম্পর্ক দিয়ে আর কি হবে? আপনারা তো দেখলেন ইতিমধ্যেই junior shakib, লিঙ্গসারা junior shakib আবারও ভাইরাল হওয়ার জন্য নতুন একটা ধান্দা শুরু করেছেন।
ইকরাকে ভালোবাসছি, ইকরাকে বিয়ে করছি। ইভেন এতদিন যে দূরে ছিলাম, কই আমি তো আর কাউকে বিয়ে করিনি।
বিয়ে করার অভিনয় শুরু করে দিয়েছেন, নাটক শুরু করে দিয়েছেন, যে নাটকের সমাপ্তি ইতিমধ্যেই ঘটে গিয়েছে, সম্পর্ক বদলে গিয়েছে।
আমি এটা অবশ্যই বিচার চাই আপনাদের কাছে, আর আমি নিজেও এটার অ্যাকশন নিব, ঠিক আছে?
সেই মেয়ে বলতাছে তিনি নাকি জুনিয়র সাকিবের সম্পর্কে ভাগ্নি হন। তো ভাগ্নির সাথে কেউ কখনো এইসব করবে? আপনারাই বলুন, ভাগ্নিকে কেউ কখনো পছন্দ করবে? আমরা কিন্তু এই সকল সবকিছুই বুঝি, বুঝতে পারছেন? আমরা কিন্তু একদম অবুঝ না। আপনারাও যে ভাইরাল হওয়ার জন্যই জুনিয়র সাকিবের কাছে চলে এসেছেন, জুনিয়র সাকিবের সাথে এই নাটকটা করেছেন, সেটা আমরা খুব ভালো করেই জানি। আপনারা ভাইরাল হয়ে গিয়েছেন, এখন জুনিয়র সাকিবকে নিয়ে বাজে কথা শুরু করে দিয়েছেন, এটা করতেছেন ওটা করতেছেন, আর আপনারা আছেন রিল্যাক্সে আছেন। তো বিষয়টা হলো সত্য মিথ্যা আমি এখনো ক্লিয়ারভাবে জানি না, কিন্তু আপনারা ভাইরাল হওয়ার জন্য আসছেন এটা শিওর, এটা শিওর, এটা শিওর। কারণ সে আপনার ভাগ্নি হয় না, এটাও শিওর। কারণ ভাগ্নির সাথে কেউ কখনো এই সকল কিছু করবেও না, আর যদি করেও থাকে তাহলে এর মতো নিকৃষ্টতম মানুষ আর কেউ হবে না। তাহলে আমি বলবো শিখা খান যে কাজটা করেছে তাহলে সেটা ঠিক করেছে। আসলে এই junior shakib সহ ইকরা সহ আরও আদার্স অন্যান্য যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো রয়েছে, তারা আসলে কন্টেন্টের নামে আমাদের গু উপহার দিয়ে যাচ্ছে। তো যেগুলো দেখে আমরা একবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আমরা সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছি, যার কারণেই ফেসবুক প্ল্যাটফর্মটাকে অনেকেই বাদই দিতে চাচ্ছে, ইউটিউব দেখা কমিয়েই দিয়েছে। ফেসবুকে ঢুকলেই এই সকল নানান উদ্ভট নিউজ আমাদের সামনে চলে আসতেছে। কি বলবো, এই জন্যই মূলত কথা বলতেছি। আপনাদের একটাই রিকোয়েস্ট করব, ইকরা সহ junior shakib সহ আরও অন্যান্য যারা গু মার্কা কন্টেন্ট ক্রিয়েটর উপহার দিয়ে থাকেন, আপনাদের একটু বলবো যে আপনারা একটু ভালো হয়ে যান, প্লিজ আপনারা একটু ভালো হয়ে যান। আপনারা ভালো কাজ করেন, ভালো কাজ করে মানুষকে ভালো কিছু উপহার দেন, অবশ্যই মানুষরাও আপনাকে অনেক ভালোবাসা দিবে, ভালো কিছু করবে। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।